Alright, Shakib খানের কারণে ঢাকার ফ্যান। সো তার জন্য আমার প্রথম কোয়েশ্চেন, যদি এই প্রশ্নের সঠিক উত্তর দেন আপনার জন্য পুরস্কার আছে। শাকিব খানের দশটা মুভির নাম বলতে হবে টানা।
হ্যাঁ পারবো।
হুম, পারবে দশটা মুভির নাম। My god, okay, go for it.
Dorod, Priyotoma, number one Shakib Khan,
Dorod, Priyotoma, number one Shakib Khan,
Jaan Kurban, Kurban,
Jaan Jaan Kurban, okay,
Priya Amar Priya.
Priya Amar Priya, পাঁচ থেকে বলা যাবে না, প্রিয়া আমার প্রিয়া, পাঁচটা বলে ফেলছে।
হ্যাঁ পাঁচ থেকে বললেন, আমি পারবো।
ওকে, হ্যাঁ পাঁচটা।
হ্যাঁ পাঁচটা হয়েছে না?
হুম,
এরপর হচ্ছে আহ, সময় আছে না?
হ্যাঁ সময় আছে।
Thank you, তাইলে পারবো। হ্যাঁ এরপর হচ্ছে কোটি টাকার কাবিন।
কোটি টাকার কাবিন, সুপার হিট ফিল্ম বাংলাদেশের ইতিহাস।
আমরা এখানে বসেও পারি।
ওকে, নেক্সট, ছয়টা।
তারপর হচ্ছে আহ, এক টাকার বউ,
এক টাকার বউ, এক টাকার বউ কি Shakib Khan movie? Okay, alright, okay okay, হ্যাঁ। তারপর
এক টাকার বউ। আহ, তারপর আমি বলতেছি তারপর হচ্ছে রাজা বাবু।
রাজা বাবু, আটটা, আর দুইটা,
কয়টা হয়েছে? আটটা, আর দুইটা না? না এটা বলবো না, বলে দিছে। আহ, আটটা হয়েছে না? তারপর নবাব।
নবাব।
হ্যাঁ তারপরে হচ্ছে নাকাব, নাকাব,
Brother, wait and see.
নাকাব ভূতের।
রাইট, সো শাকিব খানের ক্রেজি ফ্যান শাকিব খান। আমি জানি না এই ভিডিও ক্লিপ বা এই ভিডিও যদি আপনার চোখে পড়ে, he is like a crazy fan. আপনার ক্রেজি ফ্যান, আপনার সব মুভি হলে গিয়ে দেখা হয়, রাইট?
হ্যাঁ হলে গিয়েও দেখি, আবার এই ইউটিউবেও দেখি, পুরোনোগুলো ইউটিউবে দেখি আর কি, নতুন যেগুলো।
এক্স্যাক্টলি। যেভাবে বাংলাদেশের যেভাবে বাংলাদেশের ক্রিকেটকে দর্শকরা সাপোর্ট করে, ঠিক একই রকম ভাবে বাংলাদেশের ফিল্মকেও আসলে সাপোর্ট করা উচিত, তাহলে বাংলাদেশের ফিল্মও অনেক দূর আসলে এগিয়ে যাবে, সেটা আমাদের চাওয়া। সো অল টাইমের বানের পক্ষ থেকে আপনার জন্য একটা ছোট্ট উপহার আমাদের পক্ষ থেকে। আরো ফ্যান রয়েছে এখানে। আপনি আপনিও তো ঢাকার ফ্যান,
জি অবশ্যই দাদা।
আপনিও কি শাকিব খানের কারণে ঢাকার ফ্যান?
ভাই আমরা হচ্ছে অরিজিনাল ঢাকাইয়া দাদা, বুঝছেন? আমার বাপ দাদা খানদান সহ ঢাকাইয়া, এই জন্যই আমরা ঢাকায় ফ্যান ভাই।
অলরাইট, ওকে। সো ওনারা হচ্ছে খানদানি ঢাকাইয়া। সো খানদানি ঢাকাইয়া, এই কারণে ঢাকার ফ্যান। তো যাই হোক, মাঠের ক্রিকেটে খুব একটা ভালো করেনি এবার।
আসলে দাদা ভাই আমাদের হারানোর কিছু নাই, আমরা দেয়ালে চাপতে চাপতে আমাদের পিঠ থেকে গেছে, এবার ধাক্কা দেওয়ার পালা। এবার আজকে মনে করেন কীর্তনখোলা লঞ্চ, যত পারাবতের লঞ্চ আছে ভাই, সব বুড়িগঙ্গা ডুবাই দিম ভাই, সব বুড়িগঙ্গা ডুবাই দিম ভাই। আজকে ভাই নেত্রী আসাতে পেরেছি ভাই।
কি বলছিস তুই? সো সো ঢাকার ক্রেজি ফ্যান, উনি বলেছে যে খানদানি, ঢাকার খানদানি, রাইট। সো সো দেখা যাক ঢাকা সম্পর্কে ওনার ধারণা কতটুকু। ঢাকা এখন পর্যন্ত বিপিএল এ কি কি নামে খেলেছে?
Dhaka Gladiators, Dhaka Dynamites, Dhaka Gladiator, Dhaka Dynamite, Dhaka Capitals. দুর্দান্ত ঢাকা, গত বছর দুর্দান্ত ঢাকা।
অলরাইট, ওকে, উনি চারটা নাম বলতে পেরেছে, রাইট। সো আসলে উনি খোঁজ খবর যে খুব ভালোভাবে রাখে, এটা নিয়ে কোনো ডাউট নাই। সো আরো একজন উইনারকে আমরা পেলাম।
জিতবে ঢাকা, জিতবে ঢাকা, জিতবে Dhaka।
Alright, so all time বানের পক্ষ থেকে আপনার জন্য একটা ছোট্ট উপহার, you are like crazy fan.
প্রথম আসরে ঢাকার নাম কি ছিল?
হ্যাঁ, ঢাকা গ্ল্যাডিয়েটর্স।
Right, exactly.
মর্তুজার নেতৃত্বে ছিল।
অলরাইট, ক্রিকেটের খোঁজ খবর রাখে। নেক্সট এবার আমরা কথা বলি ফরচুন বরিশাল। ওকে, সো আপনি কি বরিশাল ফ্যান?
জি।
অলরাইট, বরিশালের ফ্যান কি তামিম ইকবালের কারণে?
জি, তামিম ইকবাল কারণে।
আপনার জন্য কোয়েশ্চেন হচ্ছে, ফরচুন বরিশালে পাঁচজন বিদেশি ক্রিকেটার খেলছে, তাদের নাম কি?
পাঁচজন বিদেশি cricketer, Kyle Mayers, Fahim Ashraf, তারপর জাহানদাদ খান, শাহিন শাহ আফ্রিদি,
Kyle Mayers, Fahim Ashraf, চারজন। আরেকজন
আর মোহাম্মদ নাবি।
পাশ থেকে বলে দিয়েছে, এই উত্তর আমি গ্রহণ করতে পারলাম না। লাস্ট মুহূর্তে পাশ থেকে পাশ থেকে সবাই বলে দিলে কেমন করা হবে? পাশ থেকে বলা যাবে না। আপনি কোন টিম সাপোর্ট করছেন? চিটাগং। অলরাইট, চিটাগং কিংসকে সমর্থন করছেন। চিটাগং কিংসের ক্যাপ্টেন কে?
মোহাম্মদ মিথুন।
ওকে, সো আপনার জন্য আমার প্রশ্ন হচ্ছে, বিপিএল এর ইতিহাসে প্রথম হ্যাটট্রিকটা করেছিল কোন বোলার?
অলোক কাপালি।
অলোক কাপালি বিপিএল এর ইতিহাসে প্রথম হ্যাটট্রিক? অলোক কাপালি একটা হ্যাটট্রিক করেছে, কিন্তু সেটা বিপিএল এর ইতিহাসে না।
বলতে পারতেছি।
ওকে, অলরাইট, সো উনি বলেছে, কিন্তু আপনার জন্য আমার এই প্রশ্ন ছিল না, উনি সঠিক উত্তর দিয়েছে।
আলিশ আলিশ।
আলিস আল ইসলাম হচ্ছে বিপিএল এর ইতিহাসে প্রথম হ্যাটট্রিক করেছে। আপনার জন্য আমার প্রশ্ন যেটা, সেটা হচ্ছে এবারের বিপিএল এ রান গেটারদের তালিকাতে টপ থ্রিতে কোন তিনজন ব্যাটসম্যান আছে? পাঁচটায় কেউ বলবেন না।
নাইম, সরি।
সর্বোচ্চ রান তুলেছে কোন তিনজন ব্যাটার? ওকে, সর্বোচ্চ রান তুলেছে কোন তিনজন ব্যাটসম্যান? ওকে, এখান থেকে একজনকে পেয়েছি। রাইট, কে কে?
তানজিদ হাসান তামিম, এনামুল হক বিজয়, লিটন দাস।
লিটন দাস, শিওর?
হ্যাঁ।
লিটন, লিটন, জাকির লিটন, জাকির লিটন, জাকির না লিটন?
হ্যাঁ। হ্যাঁ। লিটন দাস। জাকির হাসান তো লিটন দাসের পরে আছে।
না, আগে আছে।
পরে আছে।
পরে আছে না আগে আছে?
পরে আছে।
হ্যাঁ, ওকে, পরে আছে না আগে আছে?
কে?
লিটন দাস রান তোলাদের তালিকায় জাকিরের আগে না পরে?
জাকিরের পরে।
জাকিরের পরে? জাকির আগে?
জাকির তিন নম্বরে আছে, এনামুল দুয়ে, আর এক হচ্ছে তানজিদ তামিম।
রাইট, সো উত্তরটা আমি নিতে পারলাম না। He is the he is the winner. কই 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 কই, আমি আরেকজন উইনারকে পেয়েছি। সো আপনার জন্য অল টাইম বানের পক্ষ থেকে এই ছোট্ট উপহার।